আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা আমার জনপ্রিয় শপ হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। আজকে আপনাদের জন্য মাশালের যে চিকেন কারি কাজ করার ড্রেসগুলো রয়েছে, চিকেন কারি কাজ করার ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন নামমাত্র দামে। ঈদকে কেন্দ্র করে আমরা আবারও রিস্টক করেছি মাশালের ড্রেস। প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগের ড্রেস হবে। ভিডিওটা দেখার সাথে সাথে একটু শেয়ার করে দিবেন, একটা করে কমেন্ট করে রাখবেন, যেন এত সুন্দর ড্রেসগুলি হারিয়ে না যায়। তো এক এক করে দেখানো স্টার্ট করে ফেলবো, আর দেখাতে দেখাতে অবশ্যই প্রাইসটা বলে দিব। চিকেন কারি কাজ বা বোরিংয়ের কাজ বলেন, তো এটা হচ্ছে নিচে কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে। তারপর হচ্ছে ক্যাটালগটাও সুন্দর একটা ক্যাটালগ, ড্রেসটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে ড্রেস। আশা করি যে যেখান থেকে দেখবেন একটা করে কমেন্ট করে যাবেন। এত সুন্দর ড্রেসগুলি আপনারা আমার জনপ্রিয় শপের থেকে, বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। তারপরে নিচে কিন্তু স্লিপের পার্টটা চলে আসবে। এই হচ্ছে স্লিপের পার্টটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস। তারপর এটা হচ্ছে আপনার কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ করা কিন্তু দোপাট্টারও চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা। তারপর এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার, এখানেও কিন্তু চিকেন কারি কাজ, ডিজাইন, কালার কম্বিনেশন। তারপর নেকের পোর্শনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা নেকের পোর্শন চলে আসবে। আর কাপড় কোয়ালিটি সম্পূর্ণ কি থাকবে, কটনের মধ্যে থাকবে। তারপর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর হচ্ছে ব্যাক সাইড প্রিন্টটা দেখেন, কালারটা দেখেন। আর স্লিপের পার্টটা প্রত্যেকটা কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে। ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। তারপর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা। আর প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে মূলত চিকেন কারি কাজ করাই থাকে, এটাও পারফেক্ট। আর ড্রেসটা কিন্তু হচ্ছে হাতে পেলে কিন্তু হচ্ছে আরও বেশি খুশি হবেন যে এতটা সুন্দর ড্রেস এর আগে কখন ভিডিওতে দেখাই নাই, বাট ঈদকে কেন্দ্র করে আমরা এই ড্রেসগুলো কালেকশন করেছি। প্যান্টের কাপড়টাও সুন্দর ম্যাচিংয়ের মধ্যে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কেলিকো বয়েলের মধ্যে দিয়েছি প্যান্টের কাপড়টা। আর দোপাট্টার কিন্তু হচ্ছে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, এটা হচ্ছে দোপাট্টা থাকবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো welcome. আর আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।